কন্যা রাশি বা ভার্গো, আপনারা কি জানেন ঠিক এই মুহূর্ত থেকে আপনাদের চারপাশে এমন কিছু অদৃশ্য ঘটনা ঘটতে শুরু করেছে যা আপনারা খালি চোখে দেখতে পাচ্ছেন না? গত কয়েক বছর ধরে আপনারা যে চোখের জল ফেলেছেন আর ঈশ্বরের কাছে প্রশ্ন করেছেন, আমার সাথেই কেন এমন হয়, আজ সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার সময় এসেছে। শনিদেব, যিনি কর্মফলদাতা, তিনি আজ আপনাদের এমন তিনটি গোপন সংকেত পাঠাতে চলেছেন যা যদি আপনি চিনতে পারেন তবে আমি বাজি ধরে বলতে পারি আপনার ভিখারি থেকে রাজা হতে সময় লাগবে না। কিন্তু সাবধান, যদি এই সংকেতগুলো আপনি উপেক্ষা করেন বা চিনতে না পারেন তবে ভাগ্য আপনার দরজায় এসেও ফিরে যাবে। বিশেষ করে তিন নম্বর সংকেতটা, ওটা শোনার পর আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আপনি কি প্রস্তুত নিজের ভাগ্য বদলানোর এই শেষ সুযোগটা লুফে নেওয়ার জন্য? যদি নিজের এবং পরিবারের মঙ্গল চান তবে এই ভিডিওর একটা সেকেন্ডও স্কিপ করবেন না। নমস্কার, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি জানি থাম্বনেল দেখে আপনারা হয়তো ভাবছেন আবার কি কোনো আশার কথা শোনাতে এলেন যা বাস্তবে মিলবে না। বিশ্বাস করুন, আজ আমি কোনো সাধারণ রাশিফল বলতে আসিনি। আমি এসেছি আপনাদের পরিবারের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনাদের চোখটা খুলে দিতে। আপনারা যারা কন্যা রাশির জাতক বা জাতিকা, আমি জানি আপনাদের মতো পরিশ্রমী মানুষ খুব কম আছে, কিন্তু আপনাদের সমস্যা হল আপনারা সব কাজ করেও শেষে শূন্য পান, ক্রেডিট অন্য কেউ নিয়ে যায়। কিন্তু গ্রহের গোচর বলছে দিন পাল্টাচ্ছে, শনিদেব আপনাদের উপর প্রসন্ন হচ্ছেন। আজ আমি আপনাদের এমন তিনটি নির্দিষ্ট সংকেত বা লক্ষণের কথা বলবো যা এই ভিডিওটা দেখার পর থেকে আগামী কয়েকদিনের মধ্যে আপনারা নিজেদের জীবনে হুবহু মিলিয়ে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা আজ প্রথম দেখছেন তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমি আপনাদের ভালোর জন্যই ভিডিও বানাই, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যান। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শনিদেব বা জয় বজরংবলী, দেখবেন মনে এক অদ্ভুত শক্তি পাবেন। চলুন আর দেরি না করে সরাসরি প্রবেশ করি সেই তিনটি গোপন সংকেতে। প্রথম সংকেতটি হল আর্থিক অনটনের অবসান। ভালো করে শুনুন। কন্যা রাশির জাতকদের গত কয়েক বছর ধরে অর্থের ঘর বা সেকেন্ড হাউস এবং লাভ স্থান বা ইলেভেন্থ হাউসে রাহু এবং কেতুর একটা নেগেটিভ দশা চলছিল। এর ফলে কি হচ্ছিল, টাকা আসছিল কিন্তু জলের মতো বেরিয়ে যাচ্ছিল, ঋণ বা লোন আপনাদের পিছু ছাড়ছিল না। কিন্তু এখন বৃহস্পতি এবং শনির ট্রানজিশন আপনাদের সেই দশা কাটাতে চলেছে। প্রথম যে সংকেতটা আপনারা পাবেন সেটা খুব অদ্ভুত। হঠাৎ করে আপনাদের ফোনে একটা আননোন বা অপরিচিত নম্বর থেকে কল আসবে, অথবা অনেকদিন যোগাযোগ না থাকা কোনো পুরনো বন্ধুর মেসেজ আসবে। আপনি হয়তো ভাববেন আবার কোনো বিপদ, কিন্তু না, খবরটা হবে আপনার আটকে থাকা টাকা ফেরত পাওয়ার। হতে পারে বহু বছর আগে আপনি কাউকে টাকা ধার দিয়েছিলেন আর আশাই ছেড়ে দিয়েছিলেন, সেই টাকা ফেরত পাওয়ার খবর আসবে। অথবা কোনো পুরনো লোন বা ঋণের বোঝা হালকা হওয়ার কোনো রাস্তা হঠাৎ করেই আপনার সামনে খুলে যাবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হলো শনিদেবের সবুজ সংকেত যে আপনার আর্থিক কষ্ট এবার শেষ হতে চলেছে।
এই সংকেতটা পাওয়ার পর বা পাওয়ার জন্য আপনাদের আজই একটা ছোট্ট কাজ করতে হবে। আজ সন্ধেবেলা বা শনিবার সন্ধ্যায় আপনার বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছ বা বট গাছের নিচে একটি মাটির প্রদীপ বা দিয়া জ্বালান, তাতে সর্ষের তেল দেবেন এবং মনে মনে শনিদেবকে বলুন, প্রভু আমার সব অন্ধকার দূর করো। এই ছোট্ট কাজটা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। দ্বিতীয় সংকেতটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা হল শত্রু বিজয় বা ডিভাইন প্রোটেকশন। কন্যা রাশির মানুষ আপনারা, আপনাদের সবচেয়ে বড় সমস্যা হল গোপন শত্রু। আপনারা যাদের নিজের ভাবেন, যাদের পেটে জায়গা দেন, তারাই পিঠে ছুরি মারে। অফিসে কলিগ হোক বা আত্মীয় স্বজন, কেউ না কেউ সব সময় আপনাদের টেনে নামানোর চেষ্টা করে। আপনারা সব সময় একটা আতঙ্কে থাকেন, না জানি এবার কে আমার ক্ষতি করবে। কিন্তু বন্ধুরা, শনিদেব হলেন ন্যায় বিচারের দেবতা, তিনি সব দেখছেন। দ্বিতীয় সংকেত হিসেবে আপনারা দেখবেন, যেই মানুষটা বা যে শত্রুটা এতদিন আপনার পেছনে হাত ধুয়ে পড়েছিল, সে হঠাৎ করেই চুপ হয়ে গেছে, তার ব্যবহার বদলে গেছে। অথবা আপনি দেখবেন আপনার বিরুদ্ধে কেউ কোনো ষড়যন্ত্র করেছিল, কিন্তু সেই ষড়যন্ত্রে আপনি নন, বরং সে নিজেই ভেসে গেছে। বিনা যুদ্ধে আপনার শত্রুরা ধ্বংস হয়ে যাবে। এটা দেখে ভয় পাবেন না, বুঝবেন এটা শনিদেবের বিচার, তিনি আপনার হয়ে লড়াই করছেন। এই সুরক্ষা কবচটিকে আরও শক্তিশালী করার জন্য আপনাদের একটি মন্ত্র জপ করতে হবে। প্রতিদিন গোধূলি লগ্নে বা সূর্য ডোবার পর হাত পা ধুয়ে শুদ্ধ হয়ে একশো আট বার জপ করুন, ওম শাং শানিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি আপনাদের চারপাশে এমন এক পজিটিভ এনার্জি বা অরা তৈরি করবে, যা ভেদ করে কোনো শত্রুর নজর আপনাদের ক্ষতি করতে পারবে না। এবার আসছি তৃতীয় এবং সবচেয়ে ভাইটাল সংকেতটিতে। এটা বর্তমানের সাথে ভবিষ্যতের সংযোগ। আপনারা অনেকেই আমার দু হাজার ছাব্বিশ সালের ভিডিও দেখেছেন এবং জানেন যে দু হাজার ছাব্বিশ সাল কন্যা রাশির জন্য রাজজটক হতে চলেছে। কিন্তু সেই রাজজটক কি হঠাৎ আকাশ থেকে পড়বে? না, তার প্রস্তুতি এখন থেকেই শুরু হবে। তৃতীয় সংকেতটি কোনো বাইরের ঘটনা নয়, এটা ঘটবে আপনার মনের ভেতর। হঠাৎ করেই আজ বা আগামীকালের মধ্যে আপনাদের মনের ভেতর একটা প্রবল ইচ্ছে বা জিদ জাগবে নতুন কিছু শুরু করার। এতদিন ধরে যে অলসতা বা ভয় আপনাদের আটকে রেখেছিল, সেটা কেটে গিয়ে মনে হবে আমি নতুন কোনো ব্যবসা শুরু করি বা আমি নতুন কোনো স্কিল শিখি। আপনাদের মনে হবে বিয়ের জন্য নতুন করে চেষ্টা করি। এই যে ভেতর থেকে আসা পজিটিভ এনার্জি বা গাট ফিলিং, এটাই হল শনিদেবের দেওয়া ইশারা বা ধাক্কা। তিনি চাইছেন আপনি দু হাজার ছাব্বিশ সালের জন্য এখন থেকেই বীজ বপন করুন। এই ফিলিংসটাকে অবহেলা করবেন না, এটাই আপনার ভাগ্যলিপি লেখার কলম। এই এনার্জিকে কাজে লাগাতে আজ বা কাল যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন বা কোনো শুভ কাজে যান, তবে চেষ্টা করবেন সবুজ বা হালকা নীল রঙে পোশাক পরার, অথবা অন্তত একটা সবুজ রুমাল সাথে রাখবেন। এটা কন্যা রাশির বুধ এবং শনির পজিটিভ ভাইবকে আকর্ষণ করতে সাহায্য করবে। ভিডিওর শেষে আমি আপনাদের একটা কথাই বলতে চাই। আমি আপনাদের কমেন্টগুলো পড়ি, আমি জানি আপনারা কতটা কষ্টে আছেন, কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন।
অনেক সময় মনে হয় ঈশ্বর হয়তো আপনাদের কথা শুনছেন না, কিন্তু বিশ্বাস করুন, মহাদেব এবং শনিদেব কেউই অন্ধ নন। আপনাদের প্রতিটি চোখের জল, আপনাদের প্রতিটি দীর্ঘশ্বাস তাদের কাছে পৌঁছায়। আপনারা অনেক সহ্য করেছেন, কিন্তু মনে রাখবেন, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সবচেয়ে সুন্দর সকালটা আসে। আজকের এই ভিডিওতে বলা সংকেতগুলো যদি আপনারা মিলিয়ে নিতে পারেন, তবে জানবেন আপনাদের সেই সকাল খুব কাছে। শুধু নিজের ওপর এবং ঈশ্বরের ওপর বিশ্বাসটা হারাবেন না। আপনাদের সততা এবং নিষ্ঠার মূল্য আপনারা সুদে আসলে ফেরত পাবেন। আজ থেকেই তার শুরু। আজকের এই ভিডিওটি যদি আপনাদের মনের সামান্যতম ভয়ও দূর করে থাকে বা আপনাদের নতুন করে বাঁচার স্বপ্ন দেখায়, তবে আমি আমার পরিশ্রম সার্থক মনে করব। ভিডিওটা আপনাদের কেমন লাগলো বা এই সংকেতগুলোর মধ্যে কোনোটা কি আপনারা ইতিমধ্যেই অনুভব করছেন, সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যাওয়ার আগে একটাই আবদার, ভিডিওতে আপনার একটি লাইক আমাদের অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে, তাই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো গভীর রহস্য এবং সমাধানের পথ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। নমস্কার।